আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আজকের পুরো ভিডিও যাচ্ছে ডন এ ট্যাবলেট সম্পর্কে বিস্তারিত তথ্য। ডন এ ট্যাবলেটটি দি একমি ল্যাবরেটরিজ লিমিটেড কোম্পানির একটি প্রোডাক্ট। এই ওষুধটি জেনেরিক নেম ডমপেরিডন। ডন এ প্রতিটি ফিল্ম কোটেড ট্যাবলেট রয়েছে ডমপেরিডন মেলিয়েট বিপি, যা ডমপেরিডন দশ মিলিগ্রামের সমতুল্য। যে সকল রোগের ক্ষেত্রে নির্দেশিত: যে কোনো কারণে প্রাপ্তবয়স্কদের তাৎক্ষণিক বমি ভাব ও বমি প্রতিরোধে এই ওষুধটি ব্যবহার করা যাবে। এছাড়াও সাইটোটক্সিন থেরাপি কারণে বমি, রেডিওথেরাপির কারণে বমি ভাব হলে, পার্কিনসনিজম রোগীদের মাইগ্রেনের সৃষ্ট বমি ভাব ও অন্ত্রের গতিশীলতা বৃদ্ধিতে, আলসারবিহীন অজীর্ণ রোগ, gastritis, oesophageal reflux, reflux oesophagitis, এছাড়াও ডায়াবেটিক গ্যাস্ট্রোপ্যারেসিস ও ফাংশনাল অজীর্ণ রোগ ইত্যাদির ক্ষেত্রে ডমপেরিডন নির্দেশিত। ডন এ ডন এ ডমপেরিডন খাদ্য গ্রহণের পনেরো থেকে ত্রিশ মিনিট পূর্বে সেব্য। সাধারণত দশ থেকে বিশ মিলিগ্রাম অর্থাৎ এক দুটি ট্যাবলেট দৈনিক দুই তিনবার খাওয়ার আধা ঘন্টা আগে সেবনযোগ্য। পার্শ্ব প্রতিক্রিয়া: ক্লিনিক্যাল পরীক্ষায় এক্সট্রা পিরামিডিয়াল প্রতিক্রিয়া জিরো দশমিক জিরো ফাইভ পার্সেন্ট থেরাপির ক্ষেত্রে পাওয়া গেছে। ডমপেরিডন রক্তে প্রোল্যাকটিনের মাত্রা বৃদ্ধি করে এক দশমিক তিন পার্সেন্ট। এর ফলে দুগ্ধ নিঃসরণ ও ক্ষতভাব, স্তনের আকৃতি বৃদ্ধি ও যৌন ইচ্ছার অভাব দেখা দিতে পারে। ডমপেরিডন সেবনের ফলে মুখের শুষ্কতা এক দশমিক নয় পার্সেন্ট ও পিপাসা, মাথা ব্যথা ও নার্ভাস ভাব, ঝিমুনি জিরো দশমিক চার পার্সেন্ট, পাতলা পায়খানা জিরো দশমিক দুই পার্সেন্ট, ত্বকের লালচে ভাব ও চুলকানি জিরো দশমিক এক পার্সেন্ট হতে পারে। গর্ভাবস্থায় স্তনদানকালে ব্যবহার: এই ওষুধের নিরাপত্তা প্রমাণিত না হওয়ার জন্য নির্দেশিত নয়। জীবের উপর পরীক্ষায় এর কোনো টেরাটোলজিক্যাল ফল দেখা যায়নি। স্তনদানকালে ডমপেরিডন দুগ্ধ নিঃসরণ বৃদ্ধি করতে পারে এবং জন্ম পরবর্তী স্তনদানকালে উন্নতি ঘটায়। এটি মায়ের দুগ্ধে অতি অল্প পরিমাণে নিঃসৃত হয় এবং ক্ষতিকর বলে বিবেচিত হয় না। শিশু কিশোরদের ক্ষেত্রে ব্যবহার: শিশুদের ক্ষেত্রে দেহের ওজনের মাত্রা উপর নির্ভর করে সাধারণত মাত্রা হচ্ছে জিরো দশমিক পঁচিশ থেকে জিরো দশমিক পাঁচ মিলিগ্রাম কেজি হিসাবে দিনে তিন চারবার, আর আধা ঘন্টা আগে সেবনযোগ্য।
ডমপেরিডন ডন এ প্রতিটি বাক্সে মোট পাঁচ পাতা ট্যাবলেট আঠাশটি করে ব্লিস্টার স্ট্রিপ সরবরাহ করা হয়, যার বাজার মূল্য সাতশো তিরাশি টাকা, অর্থাৎ প্রতিটি ট্যাবলেটের মূল্য ষাট টাকা। আজ এ পর্যন্ত, আবার ফিরে আসবো নতুন কোনো মেডিসিনের ভিডিও নিয়ে। ততক্ষণ সাথে থাকুন। আপনি যদি চ্যানেল নতুন হয়ে থাকেন তবে চ্যানেলটি লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে অন্যকে দেখার সুযোগ করে দিন। এতক্ষণ ধৈর্য ধরে এই ভিডিও দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।